আজ মাধ্যমিক ইংলিশ পরীক্ষা হয়ে গেল, তার কোশ্চেন এবং অ্যান্সার তোমাদের সামনে শেয়ার করছি, অবশ্যই দেখে নাও এই সঠিক উত্তরগুলো এবং একটু ফ্রেন্ড সার্কেলে শেয়ার করে দেবে, অন্যকে দেখার সুযোগ করে দেবে। তো দেখো, সিন এবং আনসিন উত্তরগুলো তোমাদের সামনে শেয়ার করছি। যেটা আমি কমন দিয়েছিলাম সেটাই চলে এসেছে। দেখো, সিন এসেছে প্রোজ থেকে, সে প্রোজটা হচ্ছে তোমার আওয়ার অ্যান্ড এ কাইট। এটা থেকে পরপর আমি কোশ্চেনগুলো উত্তর করে দিচ্ছি, দেখে নাও। যে প্রথমে যেটা এমসিকিউ দিয়েছে সেটার উত্তর দেখো, Big Half Moon is the name of the, কী হবে উত্তর? তিনেরটা সঠিক উত্তর হবে, মানে উত্তর হবে সিএরটা, মানে আইল্যান্ডটা হবে উত্তর, ঠিক আছে। তারপরে দেখো the age of cloudy, ক্লাউডির বয়স কত, এটার হবে উত্তর হবে মানে দুই একটা, টুয়েলভ ইয়ার্স, বারো বছর, ঠিক আছে। তারপরে আমি পরে প্রশ্নে চলে যাব, আমি পরে পেজ যেটা আছে তোমরা একটু মিলিয়ে নেবে। দেখো দুটো দুটো করে উত্তর করছি আমি। দেখো সি এরটা Esther is the, Esther is the, এটা উত্তর হবে sister of the narrator father, এটা হবে চারেরটা সঠিক উত্তর, চারেরটা সঠিক উত্তর হবে, ঠিক আছে। তারপর দেখো ডিএরটা Cloudy and the narrator used to quarrel, এটা উত্তর হবে কোনটা দেখো, এটা উত্তর হবে এক একটা উইথ the mainland চিলড্রেনের সাথে খেলা করতো, এটা হবে উত্তর, ঠিক আছে। তারপর আমি চলে যাব পরের যে প্রশ্নে, দেখো এটা উত্তর হবে, দেখো দেখতে পাচ্ছ তোমরা, ফাদার লুকড স্যাড when, তোমাদের এটা উত্তর হবে মানে সঠিক উত্তর হবে চারেরটা, মানে he was asked about relatives, এটা চারেরটা সঠিক অ্যান্সার, ঠিক আছে, এটা সঠিক অ্যান্সার হবে। আমি তাহলে দাগ দিয়ে রাখলাম এবং তোমরা মিলিয়ে নাও। তারপরে আমি চলে যাচ্ছি, এগুলো হয়তো তোমরা সঠিকভাবে করেছো, তোমরা কেমনভাবে করেছো একটু জানাবে কমেন্ট বক্সে, তোমাদের পরীক্ষা কেমন হলো সেটাও জানাবে, ঠিক আছে। এগুলো কোশ্চেনগুলো এখন সিন থেকে দেখে দেখে লিখতে হবে, ঠিক আছে। দেখো তারপরে আমি চলে যাচ্ছি পরের যে প্রশ্নটা ছিল যে ট্রু ফলস, ট্রু ফলসটা একটু দেখো। ট্রু ফলসটা যে প্রথম যে ট্রু ফলস দিয়েছে, family the family found their relative because of it the kite, এটা সঠিক আনসার হবে, এটা অ্যান্সারটা আমি বলছি এটা টি হবে, হুম এটা টি হবে, সঠিক অ্যান্সার টি হবে, ঠিক আছে। তারপরটা no family living on the mainland had relatives, support statement লিখবে, ঠিক আছে। এটা উত্তর হবে দুয়েরটার এফ হবে, ঠিক আছে, দুয়েরটা হবে এফ, এফ হবে, প্রথমকার টি হলো, দুয়েরটা এফ হলো, ঠিক আছে। আমি পরপর তোমাদের উত্তরগুলো জানিয়ে রাখছি তোমাদেরকে, একটু মিলিয়ে নাও, একটু মিলিয়ে নাও, ঠিক আছে। আর একটু তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের পরীক্ষা কেমন হলো। এবার আমি কবিতাতে চলে যাচ্ছি, প্রশ্ন কেমন হয়েছে সেটা জানাবে। কবিতা দেখো স্নেল থেকে এসেছে, এটাও কমন দিয়েছিলাম আমি, এক প্রথম কমন এটাই চলে এসেছে। এখান থেকে প্রশ্ন উত্তরগুলো তোমাদের শেয়ার করছি। দেখো প্রথম যে উত্তরটা দিয়েছে, the snail sticks to the wall as if, এটা সঠিক উত্তর হবে একেরটা, মানে হি গ্রেউ দেয়ার, মানে সঠিক উত্তর হবে একেরটা, মানে হি গ্রেউ দেয়ার, ঠিক আছে। তারপরটা আমি চলে যাচ্ছি পরের প্রশ্নে। পরের প্রশ্ন দেওয়া দিয়েছে, পরের প্রশ্ন দিয়েছে বিয়েরটার, বিয়েরটার আমি প্রশ্ন চলে যাব, বিয়েরটা পরপর দুটোই আমি করাবো। দেখো বিয়ের সঠিক অ্যান্সার হবে তিনেরটা, মানে উত্তর হবে এটা, মানে ডিসপ্লেজার, ডিসপ্লেজার অর্থাৎ এটা উত্তর হবে, ঠিক আছে। তারপর সি এর, সি এর উত্তর আমি চলে যাব। সি এর উত্তর হবে দুয়েরটা, মানে উত্তর হবে লাইকলি টু হ্যাপেন সুন, ঠিক আছে। উত্তর বলে চলে যাচ্ছি আমি, আনসিন আছে, এরপর আমি তোমাদের আনসিন শেয়ার করবো, উত্তরগুলো একটু মিলে নেবে। তারপরে চলে যাচ্ছি আমি ডি এর প্রশ্ন, মানে ডি এরটা, ডি এর, ডি এরটা উত্তর হবে দেখো পোয়েমের ক্ষেত্রে ডি এর যেটা আছে where wherever the snail lives it lives, এটা উত্তর হবে চারেরটা, মানে এটা উত্তর হবে চারেরটা, মানে উইথ নান, মানে এটা উত্তর, ঠিক আছে। তোমরা মিলে নাও এবং কবিতার শেষে আমরা প্রশ্নগুলো দেখবো কবে। তারপরে আমি আনসিনে চলে যাব, আনসিনগুলো দেখবে সবাই, মানে কোশ্চেনগুলো একটু দেখে নাও কেমন করে সেটা বলবে, হ্যাঁ। তারপরে তোমাদের সাথে শেয়ার করবো আনসিনের উত্তরগুলো। আনসিনটা দেখো, এই আনসিনটা পড়ে পড়ে তোমাদেরকে উত্তরগুলো করতে হবে। তোমরা কেমন করেছো তোমরা কমেন্ট বক্সে জানাও, ঠিক আছে। আমি তোমাদের এইটা পড়ে পড়ে তো আনসিনটার উত্তরগুলো দেখাচ্ছি, ঠিক আছে। তো দেখো আনসিনের যে উত্তরগুলো তোমাদের শেয়ার করছি, পর দুটো দুটো করে করছি আমি, উত্তরগুলো একটু দেখার চেষ্টা করবে, ঠিক আছে। তো দেখো প্রথমকার যে unseen, Kingfisher Day is going to be celebrated in Bengal on the, এটা উত্তর হবে মানে the third Sunday of July, এটা উত্তর হবে এই যে দুইয়েরটা, দুইয়েরটা সঠিক অ্যান্সার হবে, দুইয়েরটা সঠিক, ঠিক আছে। তারপর বিয়েরটা, বিয়ে চলে যাচ্ছি, বিয়ের সঠিক অ্যান্সার হবে, বিয়ের সঠিক অ্যান্সার হবে দেখো বিয়ের সঠিক অ্যান্সারটাই বলছি আমি, তিনেরটা হবে, ঠিক আছে। তিনে স্ট্যাটাস অ্যান্ড ডিস্ট্রিবিউশন, এই তিনেরটা সঠিক অ্যান্সার হবে, তিনেরটা সঠিক অ্যান্সারটা হবে, আমি তলায় দাগ রাখছি, এটা উত্তর হবে, এটা উত্তর হবে, ঠিক আছে। তারপরের প্রশ্নে আমি চলে যাব। তারপরে প্রশ্ন দেখো, তারপরে প্রশ্ন আমি ই করছি সি এরটা, সি এর প্রশ্ন, সি এর প্রশ্ন, সি এর প্রশ্নের উত্তর দেখো, সি এর প্রশ্নের উত্তরটা হবে থ্রি, মানে একেরটা উত্তর। সি এর প্রশ্নের সঠিক উত্তর হবে এই যে একেরটা, মানে থ্রি হবে, ঠিক আছে। এবং ডি এর, ডি এর প্রশ্ন উত্তর হবে Bengal birders meet started one, এটা উত্তর হবে চারেরটা, মানে স্যাটারডে, স্যাটারডে উত্তর হবে, মানে স্যাটারডে আমি গোল করে দিলাম, স্যাটারডে, স্যাটারডে। এবং ই এর, ই এর কোশ্চেন, ই এর কোশ্চেন উত্তর হবে তিন নম্বরটা, ঠিক আছে, ইকোলজিস্ট, আমি দাগ দিয়ে রাখছি, ইকোলজিস্ট, ইকোলজিস্ট, তিনের উত্তর হবে, তিনের উত্তর হবে ইকোলজিস্ট, ইকোলজিস্ট হবে। এবং এফ এর, এফ এর উত্তর হবে, এফ এর যেটা প্রশ্ন আছে এই এফ এর, এই এফ এর উত্তর হবে তোমার একেরটা more than three hundred and fifty, সঠিক উত্তর হবে এটা, ঠিক আছে। এটা আমি দাগ রাখলাম, তলায় দাগ রাখলাম, এটা উত্তর হবে three more than three hundred and fifty. এবার আমি যাচ্ছি পরের যে কোশ্চেনগুলো আছে সেগুলো তোমাদের শেয়ার করবো, একটু দেখে নাও আর ফ্রেন্ডস সার্কেলে শেয়ার করে দাও, ঠিক আছে। এবার টিএফ আছে, ট্রু ফলসগুলো দেখো, ট্রু ফলসগুলো একটু মিলিয়ে নাও, সঠিক সঠিক উত্তরগুলো মিলিয়ে নাও আর দেখে নাও, ঠিক আছে। যেটা আছে প্রথম, প্রথম যেটা আছে, প্রথম যেটা আছে সেটা দেখে নাও, যে দেখো প্রথম কাজ যেটা উত্তর হবে ট্রু হবে, ট্রু, তারপরটা হবে এফ, তারপরটা এফ হবে, প্রথম কটা টি হলো, তারপরটা দুই নম্বরটা এফ হলো, ঠিক আছে। তারপরটা আমি চলে যাব তিন নম্বর যে, তার সাথে সাপোর্ট স্টেটমেন্ট তোমার লিখতে হবে। তো এটা দেখো লাস্ট ট্র্যাকারটা তোমার এফ হবে, এফ এফ হবে, ঠিক আছে। তাহলে টি এফ এফ উত্তর, টি এফ এফ, ঠিক আছে। তারপর আমি চলে যাচ্ছি যে পরে যে কোশ্চেনগুলো আছে সেটা অ্যানালাইজ করতে। তো কোশ্চেন তোমাদের কেমন হয়েছে তোমাদের বুকে সেটা তোমরা কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে। তো দেখো এই যে প্রশ্নগুলো তোমাদেরকে ওই আনসিন দেখে দেখে লিখতে হবে। এটা হয়তো আমি লিখে দিতাম, হয়তো হাতে পেলে প্রশ্নটা, হুম, ঠিক আছে। এগুলো প্রশ্ন এসেছে এবং গ্রামারটাও সোজা এসেছে, তোমাদের কিছু বলার নাই, গ্রামার তোমরা নিজেরা পারবে যেটা দিয়ে এসেছে, ঠিক আছে, এটা এসেছে, ঠিক আছে। এবং রাইটিংটা দেখো, রাইটিংটা যেটা এসেছে তোমাদের সামনে শেয়ার করছি, রাইটিংটা দেখাবো গ্রামার দেখানোর পরে। গ্রামার ফেজাল ভাবটা খুব সোজা এসেছে। এবং দেখো grammar, writing story, story writing খুব সোজা স্টোরি রাইটিং দিয়েছে ডগের। এবং তারপরে দিয়েছে তোমার নোটিশ দিয়েছে, নোটিশটা খুব সোজা নোটিশ একটা, এবং দিয়েছে শেষে যেটা আছে একটা দিলে এটা দিয়েছে, এটা খুব ভালো। এগুলো তোমরা দেখো এবং ফ্রেন্ডস সার্কেলে শেয়ার করে দাও। এই ছিল আজকের ভিডিও, আবার নতুন ভিডিও আপনি নিয়ে আসবো, দেখতে থাকবে। Thank you for watching the video.